আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে বলবো জন্ম নিবন্ধন করতে ঠিক কি কি কাগজপত্র লাগে, নতুন জন্ম নিবন্ধন ও ভুল সংশোধনের ক্ষেত্রে আলাদা করে কি কি দরকার। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে জন্ম নিবন্ধন নিয়ে আপনাদের কোনো কনফিউশন থাকবে না। জন্ম নিবন্ধন করতে যে কাগজপত্রগুলো লাগবে: শিশু যে হাসপাতাল বা ক্লিনিকে জন্মগ্রহণ করেছে সেখান থেকে দেওয়া জন্ম সনদ বা বার্থ সার্টিফিকেট লাগবে। যদি শিশু বাড়িতে জন্মগ্রহণ হয়ে থাকে তাহলে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশনের প্রত্যয়নপত্র লাগবে। দুই নাম্বার, শিশুর বাবা ও মায়ের এনআইডি কার্ডের ফটোকপি লাগবে। যদি বাবা মায়ের এনআইডি না থাকে তাহলে তাদের জন্ম নিবন্ধন সনদ লাগবে। তিন নাম্বার, বাবা মায়ের জন্ম নিবন্ধন নম্বর। অনলাইনে জন্ম নিবন্ধনের ক্ষেত্রে বাবা ও মায়ের জন্ম নিবন্ধন নম্বর দিতে হবে, এটি বাধ্যতামূলক। চার নাম্বার, ঠিকানার প্রমাণপত্র। বর্তমান ঠিকানার জন্য লাগতে পারে বিদ্যুৎ বিল, গ্যাস বিল, হোল্ডিং নম্বর, এগুলোর ফটোকপি, পেমেন্ট ফটোকপি। সব জায়গায় না, তবে কিছু কিছু ক্ষেত্রে এগুলো চাওয়া হয়। আবেদন ফর্ম। অনলাইনে জন্ম নিবন্ধনের আবেদন ফর্ম ডাউনলোড করতে ভিজিট করুন birth registration dot gov dot B D, এই ওয়েবসাইটে থেকে ডাউনলোড করতে পারেন অথবা আমার ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করতে পারেন। যদি আঠারো বছরের বেশি হয় তাহলে যে সকল অতিরিক্ত কাগজপত্র লাগতে পারে সেগুলো হলো শিক্ষা সনদ। শিক্ষা সনদ বলতে যেমন পিএসসি, জেএসসি, এসএসসি বা আলিম, দাখিল, ভোকেশনাল সনদের ফটোকপি, যদি পাসপোর্ট থাকে তাহলে, ভোটার আইডি কার্ড যদি থাকে। এবার আসা যাক জন্ম নিবন্ধন সনদের সংশোধন করতে যে সকল কাগজপত্র লাগবে। যদি নাম, জন্ম তারিখ বা বাবা মায়ের নাম সংশোধন করতে চান, ভুল জন্ম নিবন্ধনের কপি, সঠিক তথ্যের প্রমাণপত্র যেমন শিক্ষা সনদ, এনআইডি, পাসপোর্ট। তারপর লাগবে আপনাদের সংশোধনের আবেদন ফর্ম। সংশোধনের আবেদন ফর্ম কিভাবে পাবেন সে সম্পর্কে একটা ভিডিও দেওয়া আছে, আমার ডিসক্রিপশন বক্স চেক করলে পেয়ে যাবেন। ভিডিওর লিঙ্ক থেকে ক্লিক করে ভিডিওটি দেখতে পারেন। গুরুত্বপূর্ণ কথা হলো সব কাগজপত্র অবশ্যই সঠিক ও মিল থাকা জরুরি। ভুল তথ্য দিলে আপনার আবেদনপত্র বাতিল হতে পারে। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নতুন ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।